হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প পরিবার, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব উনিশ। এখন মাঝরাত, সাবের নেশা করে এসেছে, এটা তার অভ্যাস না হলেও প্রায়ই নেশা করা হয়। আর তারপর তার সব পাগলামি নুরির সহ্য করতে হয়। হঠাৎ নুরির ঘরের দরজায় কড়া নাড়ল। এত রাতে কে এসেছে বুঝতে বাকি রইল না তার। বিরক্তি নিয়ে নুরি উঠে পড়ল। মেয়েটা মাত্র ঘুমিয়েছে, এখন জাগলে সারা রাত ঘুমাবে না। সাবেরের অত্যাচার আর সহ্য হয় না। বউ থাকতে তার কাছে কি সে ভেবে পায় না। আজ এর একটা বিহিত করতেই হবে। নুরি দরজা খুলে বলল, কি সমস্যা এত রাইতে আমার ঘরে আপনার কি? সাবের কিছু বলল না। এক দৃষ্টিতে নুরির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার সামনে গেল। আচমকাই তাকে কাঁধে তুলে নিল। সাবেরের এই রকমের ব্যবহারে নুরি অভ্যস্ত। যখনই সাবের কোনো কারণে নুরির উপর রাগ করে থাকে তখন বেশি বেশি নেশা করে। নুরি কিছু বলল না। এই মাঝরাতে চেঁচামেচি না করাটাই শ্রেয় মনে করলো। তাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। সাবের নুরিকে তার ঘরে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিল। নুরি সামান্য ব্যথা পেয়ে আহ করে উঠল। সাবের এগিয়ে এসে তার গাল চেপে ধরল। এই তোরে এত সুন্দর হইতে কে কইছে? একটু কালা হইতে পারলি না? তোর রূপের অনেক অহংকার তাই না? এই কারণে আমারে মাইনা নিস না। এই তোর অনেকের লগে কি চলে ক ক কইতেছি, জোরে চিৎকার দিয়ে। হাত সরান সাবের ভাই, আমি ব্যথা পাইতেছি। আর কোনো অনেকের কথা কন আপনি, আমি কোনো অনেকের চিনি না। চিনো না? না তুমি চিনো না, চিনো না, নাটক করো আমার লগে। না চিনলে আমার কাছে তোর বিয়ার প্রস্তাব দিল কেমনে? শালা সব বেইমান, সব। কেউ আমার ভালা দেখতে পারে না। নিজে গিয়া বিয়ার সাক্ষী দিয়া আইলো, আবার এখন নিজেই বিয়া করবার চায়। জানে না নুরি আমার জান, তাও ইচ্ছা কইরা এমন করে, ইচ্ছা কইরা। নুরি এবার পুরো ব্যাপারটা বুঝতে পারেছে। অনেক সাবেরের বন্ধু, তার আর নুরির ব্যাপারে সব জানলে সে নিজেও সাবেরের বিয়ের সাক্ষী ছিল। হঠাৎ তাকে বিয়ে করতে চাওয়া কারণ সে বুঝতে পারল কিছুদিন আগেই তার স্ত্রী বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা গেছেন। হয়তো বাচ্চা সামলানোর জন্য কাউকে প্রয়োজন। আর তাছাড়া তার দৃষ্টি নুরির দিকে অন্যরকম। নুরি পুরুষদের এই ধরনের দৃষ্টি সয়ে গেছে। গ্রামের দুই একজন বাদে কোনো পুরুষ মানুষই নুরিকে ভালো চোখে দেখে না। অনেকের ব্যাপারটা বুঝতে পেরে আর কিছু বলল না। নুরি সাবেরের সাথে কথা বলতে হবে, কিন্তু ঠান্ডা মাথায়, সুস্থ মস্তিষ্কে, এভাবে মাতাল অবস্থায় না।
এই ভেবে নুরি উঠতে নিলে সাবের তাকে আবার ফেলে দেয়া তার উপরে উঠলে তার ঠোঁটের স্পর্শ নুরির সারার মুখে দিতে লাগলো। নুরির শরীর ঘৃণায় রিরি করে উঠল। নুরি যতই তাকে সরানোর চেষ্টা করছে, সাবের ততই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। একসময় সাবের নুরির সাথে জোর জবরদস্তি শুরু করে দিল, কিন্তু আগের দিনের মতো আর বেশিক্ষণ ধরে করতে পারল না। আজ কয়দিন যাবৎ খুব অসুস্থ সে, শরীরে সামান্যতম শক্তিটুকুই নেই, তাই হাল ছেড়ে দিয়ে বলল, ঠিক কতক্ষণ চুপচাপ থাকলে আপনি ঘর থেকে বাইর হইবেন? সাবের নুরির চেহারার দিকে প্রশ্ন চোখে তাকালো। আমার কথা বুঝেন নাই, ঠিক কতক্ষণের লাইগা আমার শরীরটা আপনার চাই? সময় বললে দেন, আমি ততক্ষণ চুপচাপ থাকবো। আপনি আপনার কাম শেষ করবেন, তারপর আমার ঘর থেকে বাইর হইবেন। আমি তোরে ভালোবাসি বউ, তোরে ভালোবাসা বাইসা কাছে টানতে চাইতেছি, আর তুই কিনা। দয়া করে আপনি কথা না বাড়াইয়া আপনার কাম শেষ কইরা আমার চোখের সামনে থেকে দূর হন। আপনাকে দেখলে আমার শরীর জ্বালা করে, আপনার ছোঁয়া শরীরে থাকলে মনে হয় ওই শরীর আগুন লাগাইয়া দেই। খালি মাইয়ার লাইগা পারি না, কিন্তু যেদিন ধৈর্য ভেঙে যাইব সেদিন সব সাইরা চইলা যামু। চিন্তা করবেন না, আপনার লাইগা কোনো বোঝা রাইখা যামু না। আমি মরলে মাইয়ারে লইয়া মরমু। সাবের শান্ত চোখে এতক্ষণ নূরের কথা শুনছিল। তার জন্য নুরির মনে এত ঘৃণা সে সহ্য করতে পারছে না। সে কি করে তার মন থেকে এই ঘৃণা দূর করবে? সে জোর করে বা আপসে কোনোভাবেই নুরির মন পাচ্ছে না। সে নুরিকে বোঝানোর সুরে বলল, নুরিরে, আমি তো একটু একটা পুরুষ মানুষ, আমারও তো কিছু চাহিদা আছে। আমার মনটা তো নারীর নারীর শরীরের দিকে টানে। যখন থাকতে না পারি তোর কাছে চইলা আহি। তুই তো আমার ভালোবাসার মানুষ, তোর কাছে আইতে আমার দ্বিধা হয় না বউ। কিন্তু তুই আমার লগে এমন করস আমার সহ্য হয় না, তাই তো জোর করি। তুই সব কিছু ভুইলা একবার আমারে আপন কইরা দেখ, আমাগর থেকে সুখী আর কেউ হইব না। সাইদার কাছে আমি যাই না পড়তে। এই তিন বছরের সংসারে ওর লগে আমার কয়বার মিলন হইছে তা হাতে গুইনা কইতে পারবো। আমি যতবার ওর কাছে যাওয়ার চেষ্টা করি ততবার তোর মুখটা ভাইসা ওঠে, কিন্তু আমি ওরে কোনো দিক দিয়া অভাবে রাহি নাই। ও সব পায়, খালি ভালোবাসতে পারি না। না পাওয়ার খাতায় খালি তোর আর আমার নাম লেখা। জানোস, আমার ইচ্ছা করে তোরে বুকে নিয়ে সারা রাত শান্তিতে ঘুমাইতে, মাঝে মাঝে আদর করতে, তুই যখন রানবি তোর শাড়ির আঁচল নিয়া দুষ্টামি করতে, তোর হাতে ভাত খাইতে, পরীরে লইয়া ঘুরতে যাইতে, ওর দুষ্টমি ওর আবদার শুনতে, ওর মুখে আব্বা ডাক শুনলে আমার মনে কি পরিমাণ শান্তি লাগে তোরে বইলা বুঝাইতে পারুম না।
কিন্তু তুই তো সেই অধিকারও দেস নাই। আমার চোখের সামনে মায়াডা অনাথের মতো বড় করতাছস। এটা যে আমার লাইগা কত বড় শাস্তি তুই বুঝবি না। আমি একটা দিন শান্তিতে ঘুমাইতে পারি না। নুরিরে আমার একটা দিন শান্তিতে ঘুমাইতে দিবে? কসম কিছু করুম না, খালি তোর বুকে মাথা রাইখা ঘুমামু। বাইর হন বলছি, বাইর হন সাবের ভাই, আমার ঘর থেকে বাইর হন। নুরি আসতে চিল্লাস কেন? চুপ থাক। আমনে একখান আমার ঘর থেকে বাইর হন, নইলে আজকে একটা কেলেঙ্কারি ঘটাইয়া দেব। নুরি এমন করিস না, আজকে তোর কাছে থাকতে দে, কতদিন তোরে মন ভইরা দেখি না। আমনে বাইর হইবেন নাকি আমারে ডাকুম? এবার সাবের গিয়ে নুরির পা আঁকড়ে ধরল। আমারে আজকে তোর লগে থাকতে দেব, আমারে মাইনা নে, আমি আর তোর কাছ থেকে দূরে থাকবার পারতাছি না, আমার আর সহ্য হয় না। তোরে মানষে কটু কথা কয়, আমার বাচ্চাটারে জারজ কয়, আমি আর নিতে পারি না। তুই আমারে আর একবার বিশ্বাস কর, আমারে মাইনা নে। আমরা শহরে চলে যাবো, আমাগো অনেক সুন্দর একটা ছোট্ট পরিবার হইব। আমি কাম করমু, আঙ্গ পরি বড় হইব, স্কুলে যাইব। তুই আমার লাইগা বাসায় অপেক্ষা করবি, আমি কাম কইরা ঘরে আইলে তোর আঁচল দিয়ে আমার ঘাম মুইসা দিবি, আমারে পানি দিবি, আমি বাজারের ব্যাগ তোর হাতে তুইলা দেব, তুই রান্না করবি, আমাগো আরও অনেকগুলো বাচ্চা হইব, আমরা অনেক সুখী থাকুম, আমাগো একটা পরিবার হইব যেমন তুই চাস। সাবের কান্না করছে আর নুরির পা ধরে কথাগুলো বলছে। নুরি আর সহ্য করতে পারল না, চিৎকার করে উঠল, আম্মা আম্মা আপনি কই? সাইদা আপা, সাইদা আপা দেখেন আপনার জামাই এই রাত বেলা আমারে এই ঘরে তুইলা আনছে আমারে। সাবের নুরির মুখ চেপে ধরল, কি করতাছস? ওগরে ডাকছ ডাকস কে? নুরি এমন করিস না বউ। খবরদার আমারে বউ কইবেন না সাবের ভাই, আমি আমনের বউ না, আমনে খালি আমার শরীরটারে চাইছেন আর পাইছেনও। এখানে আপনি আমারে ব্যবহার করতে চাইতেছেন, কি মনে করছেন আমি কিছু বুঝি না? আপনি আমারে নিজের বানাইয়া রাখতে চাইতেছেন, গাছেরও খাবেন তলারও কুড়াবেন। আপনার এই মন বোলানো কথা আগে বিশ্বাস করছি, তখন বোকা ছিলাম, কিন্তু এখন এগুলো বিশ্বাস করি না। আপনি আর জীবনে যদি আমার আশেপাশে দেহি বা আমার লগে জোর করতে আহেন, তাইলে ওই দিন আমার দুনিয়ায় শেষ দিন হইব, মনে রাখেন। আমার মুখের কথা হেলাই নিয়েন না, নুরির জবান আপনার মতো না, মনে রাখবেন, আমাগো থেকে দূরে থাকবেন। তারপর নুরি সাবেরকে ধাক্কাতে ধাক্কাতে ঘর থেকে বের করে দেয়। সাবের অশ্রুসিক্ত নয়নে নুরির দিকে তাকিয়ে থাকলো। সাবেরকে ঘর থেকে বের করে দিয়ে ধরে দরজা আটকে কান্না করে দিল।
বাইরে থেকে সাবেরের কান্নার আওয়াজ আসছে। এখানে বসে থাকলে চলবে না, ঘুমাতে হবে। ঘুম থেকে উঠে কাজ করতে হবে, অনেক কাজ বাকি। এই কাজ আছে বলেই তো সে দুবেলা দুমুঠো ভাত খেতে পারছে। সেদিনের পর সাবের সত্যি সত্যি নিজেকে সামলে নিল, নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে। পরবর্তী দুই বছরের মধ্যে এসে হয়ে উঠল গ্রামের রাগচোটা আর বদমেজাজি চেয়ারম্যান। কিন্তু গ্রামের উন্নয়নে তার অবদান অনেক ছিল, তাই প্রত্যেকবার নির্বাচনে তাকে কেউ হারাতে পারত না। সে নুরির কাছে না গেলেও তার প্রত্যেক দিন খাওয়ার সময় নুরি আর পরীকে তার কাছে চাই। পরী আর তানিকে খাইয়ে দেওয়া তার নিত্যদিনের কাজ। আর মেয়েরাও বাবার হাতে ছাড়া কারো হাতে ভাত খায় না। সাবের পরীর সাথে মিশলে নুরি কিছু বলে না, কারণ তার মেয়ে বাবার আদর পাচ্ছে, হয়তো কয়েকদিন পর নাও পেতে পারে। আর তাছাড়া পরী সাবেরেরও সন্তান, তাই তাকে বাধা দেয় না, কিন্তু আবার প্রশ্রয়ও দেয় না। নুরি সুযোগ পেলেই সাবেরকে কটু কথা শুনিয়ে দেয়, কিন্তু সাবের প্রত্যুত্তরে কিছু বলে না, চুপচাপ থাকে। নুরি যখন তার সাথে কথা বলে বা তার আশেপাশে কাজ করে, সাবের নীরবে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কোনো কাজ বা লোকজন থাকলে তাদের তোয়াক্কা করে না। তাই নুরি যথাসম্ভব নিজেকে সাবেরের কাছ থেকে লুকিয়ে রাখে। তবে সাবেরের এই চুপ থাকা কি ঝড়ের পূর্বাভাস? তবে কি সাবের, নুরি, পরি ও রাবেয়ার জীবনে এমন মোড় আসতে চলেছে যা তাদের সবার জীবনকে উলটপালট করে দেবে? চলবে। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর স্ত্রী বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা গেছেন, হয়তো বাচ্চা সামলানোর জন্য কাউকে প্রয়োজন। আর তাছাড়া তার দৃষ্টি নুরির দিকে অন্যরকম। নুরি পুরুষদের এই ধরনের দৃষ্টি সয়ে গেছে। গ্রামের দুই একজন বাদে কোনো পুরুষ মানুষই নুরিকে ভালো চোখে দেখে না। অনেকের ব্যাপারটা বুঝতে পেরে আর কিছু বলল না। নুরি সাবেরের সাথে কথা বলতে হবে, কিন্তু ঠান্ডা মাথায়, সুস্থ মস্তিষ্কে, এভাবে মাতাল অবস্থায় না। এই ভেবে নুরি উঠতে নিলে সাবের তাকে আবার ফেলে দেয়া তার উপরে উঠলে তার ঠোঁটের স্পর্শ নুরির সারার মুখে।